জয় হিন্দ বন্ধুরা, তোমার হচ্ছে তোমাদের প্রিয় YouTube channel Biswas exam academy. Biswas exam একাডেমির পক্ষ থেকে তোমাদেরকে সবাইকে স্বাগত। তোমরা হচ্ছে কলকাতা পুলিশ ফর্ম বাতিল, কত ফর্ম বাতিল হয়েছে দেখে নাও। এইমাত্র পাওয়া খবর, ফেব্রুয়ারি মাসে তোমাদের পরীক্ষা, ঠিক আছে? তোমাদের এক্সাম ডেট হচ্ছে ফেব্রুয়ারি মাসে, তোমাদের তাড়াতাড়ি দেখে নাও। এসিদের কত ফর্ম বাতিল হলো, 1300 প্লাস, 1300 প্লাস। সমস্ত বিস্তারিত বলবো এই ভিডিওর মধ্যে। ভিডিওটি অবশ্যই স্কিপ করো না, ভিডিওটিতে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করবে, অল করবে। পিআরবির সমস্ত রকমের আপডেট Biswas exam Academy দিয়ে থাকে। দেখো তোমাদের অবশ্যই একটা তোমাদের খুব দুঃখের খবর, যেটা হচ্ছে ফর্ম বাতিল, ঠিক আছে? কত ফর্ম বাতিল হয়েছে তোমাদের অবশ্যই এই ভিডিওর মাধ্যমে ফুল ওয়াচ করো ভিডিওটি, নাহলে কিছু বুঝতে পারবে না। দেখো তোমাদের এসি ক্যান্ডিডেট যারা আছো, এসি শিডিউল কাস্ট, ঠিক আছে, এসি ক্যান্ডিডেট যারা আছো অবশ্যই তোমরা যারা আছো তো অবশ্যই দেখে নাও যে তোমাদের কত ফর্ম বাতিল হয়েছে, কত ফর্ম বাতিল হয়েছে তোমাদের। কন্টিনিউ করো, ফুল ওয়াচ করো ভিডিওটি, ফুল ওয়াচ, ফুল ওয়াচ, ঠিক আছে? আর আমাদের Biswas exam Academy থেকে পিডিএফ লঞ্চ হয়েছে, তোমাদের ফেব্রুয়ারি মাসে পরীক্ষা, যারা পরীক্ষা দিবে, ঠিক আছে, তারা অবশ্যই এই পিডিএফটি নেবে। আমরা পিডিএফ এর ব্যাপারে বলছি, তারপরে তোমাদের কত ফর্ম কিভাবে তোমাদের বাতিল হলো সমস্ত বিস্তারিত এই ভিডিওর মাধ্যমে অ্যানালিসিস করে দিচ্ছি। কন্টিনিউ করো, ফুল ওয়াচ করো। দেখো তোমরা অন স্ক্রিনে তোমরা দেখতে পাচ্ছ যে আমাদের দেখো কলকাতা পুলিশ, ঠিক আছে, কলকাতা KP, যেটা হচ্ছে KP কলকাতা পুলিশের কনস্টেবল, যেটা হচ্ছে কনস্টেবলের তোমাদের কত ফর্ম বাতিল হয়েছে 1300 প্লাস। তোমাদের অবশ্যই দেখিয়ে দিয়েছি যে 1300 প্লাস তোমাদের ভ্যাকেন্সি বা তোমাদের যে ফর্ম বাতিল হয়েছে সেটা হচ্ছে এসিদের শুধু, ঠিক আছে, তোমাদের এসিদের, এসি ক্যান্ডিডেটদের শুধু, এসি ক্যান্ডিডেটের তোমাদের ফর্ম বাতিল হয়েছে 1300 প্লাস, তোমাদের 1300 প্লাস, 1300 প্লাস তোমাদের এই এসি ক্যান্ডিডেটের বাতিল হয়েছে। এবার প্রশ্ন হলো এসি ক্যান্ডিডেট বাতিল হয়েছে, প্রশ্ন হলো তোমাদের যে কিভাবে বাতিল হলো। অবশ্যই আমরা বলছি ফুল ওয়াচ করো ভিডিওটি, ঠিক আছে? আমরা দেখাচ্ছি তোমাদের কিভাবে তোমাদের বাতিল হয়েছে যে ফর্মগুলো। আর তোমরা অবশ্যই লিঙ্কে অবশ্যই তোমাদের লিঙ্ক অ্যাক্টিভেট হয়ে যাবে তাড়াতাড়ি, খুব ফেব্রুয়ারি মাসে তোমাদের পরীক্ষা, তার জন্য তোমাদের Biswas exam Academy থেকে পিডিএফ লঞ্চ হয়েছে। Biswas exam Academy থেকে পিডিএফ লঞ্চ হয়েছে, সেই পিডিএফটি অবশ্যই নিয়ে নেবে মাত্র 25 টাকা। গুগল পে, ফোনপে, নেট ব্যাঙ্কিংয়ের মাধ্যমে অবশ্যই ইনস্টামোজো লিঙ্কে ক্লিক করে তোমরা যেরকমভাবে তোমাদের ফ্লিপকার্টে তোমাদের নাও বাই নাও করে তোমাদের অবশ্যই পিডিএফ সাথে সাথে পেয়ে যাবে, ঠিক আছে? মাত্র 25 টাকা, 25 টাকা পে করে তোমরা পিডিএফটি পেয়ে যাবে অবশ্যই। দেখো তোমাদের অবশ্যই পিডিএফ এর পরে বলছি, অবশ্যই দেখো এসি ক্যান্ডিডেট তোমাদের ফর্ম বাতিল হলো, তোমাদের কেন ফর্ম এত বাতিল হচ্ছে, ঠিক আছে? তোমাদের দেখো ফর্ম ঠিকঠাক মতন করা চলাকালীন তোমাদের ফর্ম বাতিল হচ্ছে। Recruitment to the post of the constable, lady constable in Kolkata police. এটা এবার এটাতে লেডি কনস্টেবলে কতগুলো ফর্ম বাতিল হয়েছে, আর কলকাতা পুলিশের লেডি কনস্টেবলে আর কলকাতা পুলিশের এই সে মেল কনস্টেবলে, ঠিক আছে, তোমাদের দুটো মিলে তোমাদের অ্যাপ্রক্স আমরা 1300 প্লাস তোমাদের ফর্ম বাতিল হয়েছে। তোমরা অবশ্যই লিঙ্ক অ্যাক্টিভেট করে দেবে এই কিছুদিনের মধ্যে, তোমরা অবশ্যই দেখতে পারবে। আমরা যেটা জানতে পেরেছি অবশ্যই এইমাত্র যেটা জানতে পেরেছি সেটাই তোমাদেরকে প্রোভাইড করছি, ঠিক আছে। বেশি বেশি করে শেয়ার করো বন্ধুদের মাঝে। দেখো তোমরা যারা দেখছো তোমারও ফর্ম বাতিল হতে পারে, কারণ সিগনেচার প্লাস ফটো, ঠিক আছে, প্লাস তোমাদের অ্যাড্রেসের জন্য, তোমাদের আর সে টাকার জন্য, টাকাটা ঠিকঠাক মতন ব্যাংকে পৌঁছেনি, তার জন্য তোমাদের, ঠিক আছে, নেটওয়ার্ক ইস্যুর জন্য তোমাদের এই ফর্মগুলো বাতিল হয়েছে, এরকম আপডেট উঠে এসেছে। এই পর্যন্ত তোমাদের আপডেট। নেক্সট যদি কোনো আপডেট পাই Biswas exam Academy সবার আগে পাঠিয়ে দেবে, ঠিক আছে। সংখ্যাটা হচ্ছে 1300 প্লাস, এটাই মনে রাখবে।